এক ফোকলার সাথে তার রিলেশন হয়ে যায়, আর স্বামীকে ফাঁকি দিয়ে ফোকলার সাথে বেশ ভালোই প্রেম আলাপ করতে থাকে কিছুদিন। আমার বন্ধুটাই কিন্তু আমাকে বলেছে, হ্যাঁ, আমি কিন্তু বন্ধুটা যেটা বলেছে সেটাই আমি তোমাদেরকে বলবো, একদম বাইরে কিচ্ছু বলবো না। তো প্রেম আলাপ করতো, তো ছেলেকেও 2.5 বছরের ছেলে, তাকেও অ্যাভয়েড করতো, আর স্বামী বাড়িতে যারা আছেন মেম্বার, শ্বশুর শাশুড়ি আর বাকি যারা আছে, তো সবাইকে অ্যাভয়েড করে চলতো। কিছুই ভালো লাগতো না তার, কিছুই ভালো লাগতো না। তো শুধু বাপের বাড়িই যেতে ভালো লাগতো, আর ফোকলার সাথে গল্প করতেই ভালো লাগতো। তো এমন এমন কিছু সময় গেছে, আমার বন্ধুর হাতে তার ফোন রয়েছে, তার স্ত্রীর ফোনটা রয়েছে, ফোন এসছে তার বান্ধবীর নাম, তার বান্ধবীর নামে তাই ফোকলার নামটা সেভ করা রয়েছে। তো ফোন আসতো বন্ধুটা এতই বোকা, দেখো বন্ধুটা এতই বোকা, তার হাতে রয়েছে তার স্ত্রীর ফোন, ফোন এসছে তার বয়ফ্রেন্ডের, কিন্তু নাম লেখা রয়েছে তার স্ত্রীর বান্ধবীর। তো বুঝতে তো পারবে না, তো দেখেই স্ত্রীর কাছে দিয়ে দিত, তার বান্ধবীর সাথে আর কি গল্প করবে। তো সে আমার বন্ধুটা এতটাও বদমাশ নয় যে তার বান্ধবীর সাথে একটু রঙিন গল্প, বাজে আজে বাজে গল্প করবে, যে একটা মজা নেবে বান্ধবী, বউয়ের বান্ধবী তো কত মজার মজার মানুষ, তার সঙ্গে যে একটু রসের গল্প করবে সেটাও তার ইচ্ছে করে না, মানে সেটাও সে চায় না। তো যাই হোক, বান্ধবীর ফোন এসছে, স্ত্রীকে দিয়ে দিচ্ছে, আর স্ত্রী তো নিয়ে দূর দূরান্ত পালিয়ে যাচ্ছে, অন্ধকারে চলে গিয়ে গল্প করছে। সেসব দেখেও কখনো সন্দেহ হয়নি, কারণ অগাধ ভালোবাসা ছিল তার মনে, প্রচুর ভালোবাসা ছিল, সে অনেক বিশ্বাস করতো তাকে। কিন্তু সে বিশ্বাস তো ওই রকমই ফাঁকি। তার হাজব্যান্ডকে, মানে আমার বন্ধুকে ঠকাতে থাকলো। এইভাবে ঠকাতে ঠকাতে একটা টাইম তো ওপরওয়ালা তো আছে না, কতদিন আর বোকা বানাবে একটা সৎ মানুষকে। তো একদিন ধরা পড়েই গেছে। তো এমনই ধরা পড়েছে, এরকম কিছু বিহেভিয়ার থেকে ওই বোকাটাও মাঝে একটা সময় চালাক হয়ে উঠেছে, সন্দেহ হয়ে উঠেছে। তো সেই সন্দেহের বশে তাকে সন্দেহ করেছে। তবে এই যে ঘটনাটা আজকে বলছি, বন্ধু কিন্তু নিজের মুখে আমাকে বলেছে কিছুক্ষণ বসে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে হুবহু বলবো। আর দেখো, এটা কিন্তু তোমরা অনেক দিন ধরে জানার ইচ্ছে ছিল তোমাদের, তো তোমাদের ইচ্ছে পূরণটাও হচ্ছে, কিন্তু অনেক দিন তোমরা এটার অরিজিনাল এই ঘটনার থেকে অনেক দূরে ছিলে, তো আজকে একদম অরিজিনাল ঘটনাটাই বলবো তোমাদের। তো সন্দেহ হওয়ার ফলে তার স্ত্রীর ফোন, আমার বন্ধুটা তার স্ত্রীর ফোনটা একটু চেক করতে শুরু করলো যে কি ব্যাপার, এত গোপন, এত লুকিয়ে লুকিয়ে কি ব্যাপারটা কি। তো যথারীতি তার কারনামা ধরা পড়ে গেল।
তো কারনামা ধরা পড়লে এবার বন্ধুটা তো, আমার বন্ধুটা আবার একটু সোশ্যাল মিডিয়ায় একটু বেশ সুন্দর গুছিয়ে কাজ করে, তো একটু পটু আছে মোটামুটি। তো সেই কারণে সে আর কি কাউকে কিছু না জানিয়েই তার ফোন থেকে মোটামুটি কিছু প্রুফ নিতে শুরু করলো। তো দুদিন যাবৎ মোটামুটি অনেক প্রুফ জোগাড় করে ফেলেছে, অনেক বলতে টোটালটাই জোগাড় করে ফেলেছে। তাদের সাথে কি কথাবার্তা হতো না হতো, ভিডিও কল, না সরি ভিডিও কল নয়, এটা বেশি বেশি হয়ে গেল, ভিডিও কল নয়, একদম মিথ্যে তো একদম বলবো না, বন্ধুটা যেটা বলেছে আমি সেটাই হুবহু বলবো। তো ভিডিও কলের কথা আমাকে কিছু বলেনি। তো অডিও, কিছু অডিও চ্যাটিং, কিছু লেখা, কিছু ওটাকে কি বলে, ছবি পাঠিয়ে নোংরা নোংরা ছবি দেওয়া নেওয়া, এরকম করে খুলে দেবো, এরকম করে ধরে নেব, এরকম করে এটা করব, ওরকম করে ওটা করব, লেখা সঙ্গে পিকচার, এভাবে প্রচুর চ্যাটিং। তারপরে তো একজন প্রেম আলাপ করলে কত রকমের গল্প হয় সেগুলো তো আছেই, তো সেসব তো আর সব বলা সম্ভব নয়, তো এটুকুই তোমরা জানো। তো এরকম টাইপের গল্প এসব হয়েছে। তো এরকম গল্প হতে হতে একটা সময় একটা সন্ধেবেলায় বন্ধুর স্ত্রী গেছে হচ্ছে গিয়ে, বন্ধুর স্ত্রী সন্ধেবেলায় একটু চায়ের নেশা আছে, তো রান্নাঘরে গেছে চা করতে। আর বন্ধু তো সব ধরে নিয়েছে ব্যাপারগুলো, তো কখন কখন কথা হয় কি হয় সব মোটামুটি ফলো রাখে। একটা কি কাজ হয়েছে জানো, বন্ধুর একটা ল্যাপটপ আছে, সেই ল্যাপটপটা না তার স্ত্রীর যে হোয়াটসঅ্যাপটা ওখানে ওপেন করেছে, দুজনেই জানতো, তাদের কাজের সুবিধার্থে করেছিল একটা সময়। তো সেটাই বন্ধুর কাজে লেগে গেল একটা দিন। তো সন্ধেবেলায় বন্ধু তো ল্যাপটপ নিয়ে নিজের কাজ, মানে নিজের লাইফটা কোন দিকে যাচ্ছে সেটা দেখবার জন্য ল্যাপটপ নিয়ে বসলো, আর তার স্ত্রী কারনামা শুরু করে দিয়েছে। রান্নাঘরে গিয়ে গান করে তাকে ইমপ্রেস করবার জন্য তাকে ডান্সের সঙ্গে সঙ্গে গান করে ডেডিকেট করছে, সেগুলো বন্ধু লাইভ দেখছে, চ্যাটিং হচ্ছে, লাইভ দেখছে।
তো দেখতে দেখতে তার স্ত্রীর হঠাৎ করেই মনে পড়লো, আমার হাজবেন্ড কোথায় গেল, আমি তো এইসব কারনামা করে বেড়াচ্ছি, তাকেও তো ফলো রাখতে হবে, নইলে আমার কারনামা কখন ফাঁস হয়ে যাবে, তখন তো একটা ভীষণ বিপদ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সেই জায়গায় চিন্তা ভাবনা করে হঠাৎ করে তার স্ত্রীকে মানে তার হাজবেন্ডকে খুঁজতে বেরিয়ে গেল। তো গিয়ে দেখলো ল্যাপটপের সামনে। তো মোটামুটি আইডিয়া তো হয়েই গেছে যে ল্যাপটপের সামনে কি করছে। তো বলছে, না ফোকলা, ফোকলা তুই যতই খেপিস না কেন সত্যটা আজকে তোর কারনামা আজকে ওপেন হয়েই যাবে। তুই যতই বাজে বলিস আর যাই যাই বলিস না কেন, তোর কারনামা আজকে আমি বের করেই ছাড়বো। তো নোংরা মানুষ নোংরা কমেন্টস করে যাবে, তারপর দিকে আমরা ফিরেই তাকাবো না। নোংরামোটা আমরা ওপেন করেই ছাড়বো। সোশ্যাল মিডিয়া সবাই জানুক কতটা নোংরা, লোকের বউ নিয়ে পালিয়ে যাবে, তো শুনবে না। তো কোথায় ছিলাম? ও, এবার বুঝতে পেরে গেছে যে ধরা আমি পড়ে গেছি। তো সেখানে কথোপকথন হলো, কথোপকথন হলো এটাই যে তুমি কি করছো, হ্যাঁ আমি কি করছি সেটা দেখো। তো দেখে তো অবাক, থ মেরে গেল, হ্যাঁ হ্যাঁ করে হাসছে, শুধু হাসি, হেসে যাচ্ছে মানে বন্ধুর স্ত্রীটা জানার পরে। এখন কি করবে, সব জেনে গেছে হাজব্যান্ড, এটা তখন বুঝতে পারল, জেনে সে হাসছে। তো বন্ধু তো অবাক যে এই কারনামা করছে সেটা আমি জেনে গেছি, সেটা জানার পরে হাসছে, তার মানে এটা কি, এর মনে কি ছিল আর কি করতে চাইছিল, কি হাসছে কেন, এর মানেটা কি? কিছু দিশা না পেয়ে দেখলো এখানে নিজেকে মানে সামলাতে গেলে এই জায়গায় থাকলেই হবে না, কারণ নিজেকে সামলানো যাবে না এই ঘটনার পরেও। তো বন্ধুটা সাডেন ওখান থেকে বেরিয়ে চলে গেল পাড়ায়, কারণ তার একটা মানুষ তো সে, মাথাটা এতটাই খারাপ লাগছিল, মাথাটা এতটাই খারাপ হয়ে গেছিল, সে আর ওখানে দাঁড়িয়ে থেকে নিজেকে সামলাতে পারছিল না। সাডেন ওখান থেকে বেরিয়ে চলে গেল পাড়াতে, বন্ধু বান্ধবের সাথে একটু নর্মালি গল্প গুজব করে তারপরে মোটামুটি 5-10 মিনিটের মধ্যেই ফিরে এলো। বাড়িতেও কি হচ্ছে সেটাও জানার ব্যাপার, কারণ ফোকলা বাহিনী হাটাও, ফোকলা বাহিনী। তো এসব জানার পরে কি করছে সেটা জানতে হবে না। বাড়ি এসে অন্ধকারে বসে গল্প হচ্ছে ফোকলার সঙ্গে, ফোকলার সাথে গল্প হচ্ছে। ভাবো এই কারনামা আমাদের ধরা পড়ে গেছে, কি করবে নেক্সট, কি করার আছে সেটা নিয়ে হয়তো আলোচনা চলছিল। আমি চলে আসাতে তো বন্ধু আমাকে গল্পগুলো বললো আমাকে, সে গল্পগুলো আমি বসে বসে অনেকক্ষণ ধরে শুনেছি। সে গল্পটা তোমাদেরকে অল্প সময়ের মধ্যে বলতে হবে, কারণ ঘন্টা খানিক ধরে বলেছে। তো শর্টকাটটা কখনো ভালো হয় না, শর্টকাট খুব বাজে হয়। তো চলো আবার গল্পটা শুরু করি। তো বন্ধুটা ফিরে আসার পরে দেখছে আলাদাই মূর্তি। আলাদা মূর্তি বলতে ভুল করে আবার উল্টো বন্ধুটার ওপরেই চড়াও হচ্ছে। বন্ধুটা বলছে যে এত চড়াও হওয়ার, মানে ভাবছে যে চড়াই হওয়ার কারণটা কি, এত হঠাৎ করে চড়াও হয়ে যাচ্ছে কেন, নিজে ভুল করেছে আবার নিজে আবার উল্টো বন্ধুটার উপরেই চড়াও হচ্ছে। এটা ও একটু শখ। তখন বুঝতে পারলো যে এ তো জায়গা তৈরি করে ফেলেছে, সে ওর বউ আর ওর সংসার করবে না, একদম ডিরেক্ট বলে দিচ্ছে। তখন তার কি পরিস্থিতি হতে পারে? তখন সে বলল যে চলো তাহলে তোমার বাড়িতেই বলা যাক, তোমার বাড়ি তোমার মা বাবা কি ডিসিশন নেয় সেটা জানা যাক। তো যথারীতি তার মা বাবাকে ফোন করা হয়েছিল তখন, করাতে তার মা বাবা তখন একটাই কথা বলল যে প্লিজ ওকে কিছু বলো না, ও রাগের বশে কি করে ফেলবে, একটা ভুলভাল কিছু করে ফেললে তখন সেটা অনেক বাজে হয়ে যাবে, তুমি একটু সামলাও, আমি আসছি, আমি দেখছি, বা তোমার মা, ওর মামা বাড়ি আছে পাশেই, তো মামা বাড়িতে দিয়ে আসো। সে বউ তো আর মামা বাড়িতে যাবে না, কোথাও যাবে না, তো এখানেই থাকবে, সকাল হলে ওর মতো পালিয়ে মানে চলে যাবে। ফোকলার সাথে তো কন্ট্যাক্ট হয়ে গেছে, তো চলে যাবে। এই নিয়ে অনেক কিছু হয়েছে, কিছু ঘটনা তোমরাও জানো। তো তার মা বাবাকে ফোন করার পরে আমি আবার একটু বললাম যে এত ঘটনা শোনা একভাবে তো সম্ভব নয়, আমি একটু রেস্ট করে আসি। আমি একটু চাটা খেয়ে নিয়ে আবার বন্ধুর সাথে আরেকবার বসলাম, আরেকদিন আরেকটা টাইমে বসলাম। তো তখন আর বাকি কথাটা বললো, সেটা হচ্ছে গিয়ে ওই ফোকলার সাথেও তার ওই বন্ধুর কথা হয়েছিল সেই টাইমে।
ফোকলার সাথে এবং এই ওর ওয়াইফের যে বান্ধবী তার সঙ্গে কথা হয়েছে। বান্ধবী তো ধুরবাজ মানে বেরোলো লাস্ট। বান্ধবী তো ধুরবাজ, ধুরবাজ বান্ধবী, সে বান্ধবীরও কারনামা আছে বহু কিছু। তো বান্ধবীর থেকেই হয়তো ইন্সপায়ার হয়ে ওর স্ত্রী, আমার বন্ধুর স্ত্রীটাও ওই লাইনেই গেছে, আমার যতদূর মনে হয়, শোনার পর যেটা মনে হলো। তো যাই হোক, সেও অনেক কারনামা, তার হাজবেন্ড তার কাছে থাকে না, তো তার আর কি দেখে কে, খোলা আকাশের পাখি, তো অনেক ঘাটেরই জল খাওয়া মহিলা সে। তো যাই হোক, এবার ফোকলার সাথেও আমার বন্ধুটার কথা হয়েছে। প্রথমে তো ফোনই তুলছিল না ফোকলা, তারপরে ফোকলার মানে বন্ধুটার স্ত্রী অনেক রিকোয়েস্ট করলো SMS-এ, তারপরে ফোন কল মানে ভয়েস চ্যাটিং করে, প্লিজ প্লিজ ফোন ধরো, প্লিজ ফোন ধরো, প্লিজ প্লিজ আমি বিপদে পড়ে আছি, একটু ফোন ধরো, আমাকে বাঁচাও, আমাকে নিয়ে চলো, একবার ফোন ধরো। গার্লফ্রেন্ডের কথা ফেলতে পারে, কখনোই ফেলতে পারবে না। তো ধরলো ফোন, তার সাথে অনেক, তারপরে বন্ধুটা ফোনটা কেড়ে নিল, নিয়ে তার মাথায় তখন আগুন জ্বলছে, তো দু চারটে গালাগাল তো দেবেই, এটাই স্বাভাবিক। তো বন্ধু স্ত্রী ওকে গালাগাল দিতে দেবে না, গালাগাল দিতে যাচ্ছে তখনই ফোন কেড়ে নিচ্ছে, মানে তেড়ে আসছে, ইট তুলছে আমাকে, মানে মানে বন্ধুটাকে, সরি বন্ধুটাকে মারতে উঠছে ইট নিয়ে, পাশেই ইটের নাকি বোঝা ছিল, সেই ইট নিয়ে মারতে উঠছে, থাপ্পড় মেরে দিচ্ছে, ধাক্কাধাক্কি করছে। বন্ধুরা তো ফোনে ব্যস্ত, ফোনে ওর সাথে কথা বলবে, আর স্ত্রী তো ফোকলাকে কিছু বলতে দেবে না। তো যাই হোক, এই ঘটনার পরে তো ফোকলা বলছে আমার বন্ধুটাকে, বউকে কিভাবে রাখতে হয় জানিস? সেই ফোকলা, এসে ফোকলারও নাকি কারনামা আছে বহু কিছু, 4-5টা বিয়ে তার, 4-5টা বিয়ে, 4-5টা ছাড়াছাড়ি, কোনো বই তার কাছে টেকে না। সেই ফোকলার কাছ থেকে নাকি আমার বন্ধু শুনতে হবে, জানতে হবে যে বউ কি করে রাখতে হয়, বউকে কিভাবে ভালোবাসতে হয়। আবার বলবচন শোনো, বন্ধুকে বলছে যে তুই তো বউয়ের কামাই খাস।
বউয়ের কামাই নাকি আমার বন্ধু খায়। ভাবো, সে নাকি এক ফোকলার কাছ থেকে সেটা শুনতে হবে, যার নিজের ইনকাম করার ক্ষমতা নেই, চুরি চামারি করে তার সংসার চলে, সেই ফোকলার কাছ থেকে নাকি এই কথা শুনতে হয়। তার বউকে আমার বন্ধু আমার বন্ধুর বউকে পরিচালনা করে রাখতো, তাই সে একটা জায়গায় কিছু উপার্জন করত। আমার বন্ধু পেছন থেকে ওকে সাপোর্ট করতো বলে কিছু আর্নিং করতো, বাপের বাড়ির থেকে নিয়ে আসেনি আমার বন্ধুর কাছে। বাপের বাড়ি তো বাপের বাড়ির সে কথা আর বলে লাভ নেই, বাপের বাড়ির কথা আর কি বলবো। তার বাপের বাড়ির মানুষ তো আরো আর একজন, আর এক মূর্তি সে। তো যাই হোক, সেখানে ফোকলা বলছে, তুই তো তোমারই করেই কথা হয়েছে, তুই তো তোর বউয়ের ইনকাম খাস। ও এর মধ্যে আবার ফোকলার মানে এক্স ওয়াইফ একজন, ফোকলার আবার এক্স ওয়াইফ, সে ফোন করেছে উল্টো। ভাবো, আমি মানে অবাক, আমি তখন তো ভাবতেই পারিনি যে সে, আমি হচ্ছে মিথ্যে বলছে, আমি হচ্ছে ওর বোন টোন কেউ হবে। ফোন করে বলছে, শুনুন শুনুন দাদা শুনুন, একটা আমার কথাটা শুনুন। আমি বলছি আপনার কথা শুনবো না, আপনি কে? আমি ডাইরেক্ট বলেছি তোর দাদাকে বল এসবগুলো নোংরামগুলো না করতে, তো আর একজনের সংসারে, সরি মানে কথা বলতে বলতে কথা হারিয়ে যায় না, তো সরি ভুল হয়ে গেছে। তো আমার বন্ধুকে বলছে, ফোকলার এক্স ওয়াইফ ফোন করে বলছে, দাদা শুনুন না শুনুন না আমার কথাটা শুনুন। তো বলছে তোর কথা কেন শুনবো, তুই তোর দাদাকে সামলা। বলছে ওটা আমার দাদা নয়, ওটা আমার হাজব্যান্ড। আমি বলছি বলে কি তোর হাজব্যান্ড আমার ওয়াইফের সঙ্গে, মানে আমার বন্ধু কথা বলছি, আমার ওয়াইফের সঙ্গে প্রেমালাপ করছে, নোংরা নোংরা চ্যাটিং করছে, এইসব ঘটনা হয়েছে, আর তুই তোর হাজব্যান্ডকে সাপোর্ট করছিস? তুই কেমন ওয়াইফ, তুই ফোকলার কেমন ওয়াইফ? তোর হাজব্যান্ডের এরকম কারনামায় ধরা পড়েছে আর তুই বাঁচানোর জন্য এসছিস? টেনে থাপ্পড় মার।
তো জানি না ওদের কি সম্পর্ক। এক মানে এক্স ওয়াইফ মানে হাজবেন্ডকে সাপোর্ট করছে, তুমি আরেকজনের সাথে লাইন মারো, তাকে নিয়ে আসো বাড়িতে। জানি না এদের এদের মানে কি দিয়ে এরা তৈরি আমি জানি না। আমার যদি ওয়াইফ কারোর সঙ্গে কোনো সম্পর্কে যায়, সেটা আমি মেনে নিতে পারবো? কেউ মেনে নিতে পারবে? তার পার্টনার যদি অন্য কারোর সাথে সম্পর্ক করে।